Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে 22শে জানুয়ারি 2025-এর বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. বিশ্বে প্রথম মানুষ ও রোবটের মধ্যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে কোন দেশ? উত্তর চীন। ২. জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জুলাই জার্নাল অব ডিক্টেটরশিপ প্রদর্শনী অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর প্যারিসে। 19শে জানুয়ারি 2025 প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ৩. রোহিঙ্গা সংকটে ক্ষতিগ্রস্তদের সহায়তায় USAID নতুন কোন প্রকল্প চালু করে? উত্তর Host and Impacted Community Resilience Activity. ৪. Rohingya সংকটে ক্ষতিগ্রস্তদের সহায়তায় USAID কত ডলার সহায়তা প্রদান করে? উত্তর 7 কোটি ডলার। ৫. নেপাল চলচ্চিত্র উৎসবের ওয়ার্ল্ড প্যানোরামা বিভাগে জায়গা করে নেন বাংলাদেশি কোন সিনেমা? উত্তর আগন্তুক। এটির নির্মাতা বিপ্লব সরকার। ৬. 2024-2025 অর্থ বছরে সর্বোচ্চ বরাদ্দকৃত খাত কোনটি? উত্তর জনপ্রশাসন এবং দ্বিতীয় শিক্ষা ও প্রযুক্তি। ৭. দেশে ভূমি সেবা হটলাইন নাম্বার কোনটি? উত্তর 16122, অথবা এভাবে মনে রাখতে পারেন 16122। ৮. সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে নিজেকে সরিয়ে নেয় কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নেয়। ৯. ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2025 কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর দাভোস, সুইজারল্যান্ড। ১০. বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি?
উত্তর যমুনা। 11, রিভনিয়া কোন দেশের মুদ্রার নাম? উত্তর ইউক্রেন। ইউক্রেনের মুদ্রার নাম রিভনিয়া। 12, 201 গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর টাঙ্গাইলের গোপালপুর উপজেলায়। 13, যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হন কে? উত্তর মার্কো রুবিও। 14, সুন্দরবনের অপর নাম কি? উত্তর বাদাবন। 15, ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর 1994 সালে। 16, ব্ল্যাক অ্যান্ড ব্লু এর অর্থ কী? উত্তর উত্তম মাধ্যম। 17, নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? উত্তর ভারত ও চীন। 18, দেশের প্রথম ও একমাত্র বাণিজ্য কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। 19, দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল চালু হয় কোন জেলায়? উত্তর কক্সবাজার। 20, শহীদ আবু সাইদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 2001 সালে এবং শহীদ হন 16 জুলাই 2024। 22, শহীদ আবু সাইদ এর গ্রামের নাম কি? উত্তর বাবনপুর, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রাম। 22, মীর মাহফুজুর রহমান মুগ্ধ কত তারিখে শহীদ হন? উত্তর 18 জুলাই 2024। 23, শহীদ আবু সাইদকে নিয়ে লেখা প্রজন্মের বীর কবিতাটি কে লিখেছেন? উত্তর শহীদুল্লাহ ফরায়েজি। 24, বাংলাদেশ কবে স্বল্পোন্নত দেশের তালিকায় যুক্ত হয়? উত্তর 1975 সালে।
২৫, যুক্তরাষ্ট্রের নতুন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর জেমস ডেভিড ভ্যান্স বা জেডি ভ্যান্স।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।